হরিণীকে বেঁধে রেখেছ তাকে তুমি ছেড়ে দাও, প্রয়োজন পড়লে তুমি আমাকে বেঁধে রাখো, কারণ তার সমস্যা, তাকে তুমি ছেড়ে দাও। ইহুদি বললেন, মোহাম্মদ, আমি জানতাম তুমি এতদিন আধা পাগল, কিন্তু জানি না তুমি যে পুরাটাই পাগল হয়ে গেছো। কারণ যদি হরিণীকে ছেড়ে দেয়, এই হরিণী তো আর আসবে না। কথা কন ঠিক কিনা? মোহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কারণ হরিণী কি আসবে না? না। মোহাম্মদ পয়গম্বর বললেন, যদি হরিণী না আসে তাহলে আমাকে আপনি বেঁধে রাখবেন আর আমাকে আপনি জবাই করে ফেলবেন। এই কথা শোনার পরে, নবী আমার কথা শোনার পরে ইহুদি বলতেছেন, এই তো বিউটিফুল অফার, কারণ নবীকে মারতে চাই, কত তাল বাহানা করি, নবীকে তো মারতে পারি না, যেহেতু আজকে সুযোগ পেয়ে গেছি। ইহুদি কি করলেন? নবীকে বেঁধে হরিণীকে ছেড়ে দিলেন। হরিণী জঙ্গলায় যাওয়ার পরে তিনার সন্তানকে বলতেছে, ওরে আমার সন্তান, তুমি তো জানো না, তোমরা তো জানো না, আমাকে বেঁধে রেখে দিয়েছেন আমার নবী, আমার নবীকে আমি রেখে জিম্মাদারি তার দায়িত্ব দিয়ে আমি এখানে চলে আসছি। দুধ দহন করো, চলে যেতে হবে, আমার মায়া ছেড়ে দিও, আমি আর দুনিয়ায় থাকবো না, কারণ আমাকে ইহুদি বেঁধে ফেলে দিয়েছেন। যদি আমি না যাই তাহলে আমার নবীকে তারা মেরে ফেলবে। এই বলে হরিণী তার সন্তানকে বলল, সন্তান বলতে লাগলো, ও মা, দুধ খাওয়ার প্রয়োজন নাই, চলেন চলেন, আমি নবীজিকে দেখি নাই, নবীজিকে দেখব। কারণ যেই নবীর জন্য এই গোটা পৃথিবীটা অন্ধকার ছিল, আল্লাহ পাক আলোকিত বানায় দিয়েছেন। সুতরাং আমি নবীকে দেখব, দুধ খাওয়ার দরকার নাই, চলেন নবীকে দেখি। এদিকে যখন জংলার হরিণগুলো আমার নবীর কাছে আসলো, আসার পরে ইহুদি থর থর করে পাথর তার হাত থেকে তলোয়ার পড়ে গেল। তিনি ভাবলেন, যেই হরিণীগুলো নবীকে চিনল, কিন্তু আমরা চিনলাম না, সুতরাং আর দেরি নয়, ও পয়গম্বর, এই যে কালেমাটা পড়া দেন, আমি আপনার কালেমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखे मुझ में तुझको एक नज़र। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। কেমন নবী আল্লাহ দিলেন আমাদেরকে নবী।